বিষ্ণুপুর হাই স্কুলের নবম শ্রেণীর তিন ছাত্র অর্কদীপ দাস, সায়ন চ্যাটার্জি, পরমেশ্বর মিশ্র অন্যান্য বন্ধুদের সঙ্গে গতকাল দুপুর 1:30টার সময় অর্থাৎ টিফিন পিরিয়ডে কাউকে কিছু না জানিয়েই সুভাষপল্লী গ্রামের সারেশ্বর ঘাট সংলগ্ন দারকেশ্বর নদীতে চলে আসে। হঠাৎ করে তিনজন স্নান করার জন্য নেমে পড়ে জলে। কিছুক্ষণের মধ্যেই দারকেশ্বর নদীর জলে তলিয়ে যায় ওই তিন কিশোর। তড়িঘড়ি খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় স্থানীয় বাসিন্দারা, বিষ্ণুপুর বিপর্যয় মোকাবেলা দপ্তরের বাহিনী এবং বিষ্ণুপুর থানার পুলিশ। গতকাল প্রায় 7 থেকে 8 ঘন্টা যুদ্ধকালীন তৎপরতায় নিখোঁজদের উদ্দেশ্যে খোঁজ চালিয়েও তাদের খুঁজে পাওয়া যায়নি। আজ ভোর 5টা থেকে পুনরায় নিখোঁজদের উদ্দেশ্যে খোঁজাখুঁজি শুরু করে বিষ্ণুপুর বিপর্যয় মোকাবেলা দপ্তরের বাহিনীরা এবং তলব করা হয় আসানসোল 7 ব্যাটালিয়নের সিভিল ডিফেন্সের কর্মীদের। বিপর্যয় মোকাবিলার দুই বাহিনী কর্মীদের এবং বিষ্ণুপুর থানার পুলিশের তৎপরতায় ঘটনাস্থল থেকে প্রায় 2 থেকে 5 কিলোমিটারের মধ্যে পরমেশ্বর মিশ্র ও অর্কদীপ দাসের মৃতদেহ উদ্ধার করা হয়। সায়ন চ্যাটার্জির খোঁজে তল্লাশি চলছে।
কেন নামছেন কেন? ঘটনাটা ঘটেছিল কাল।
ছেলেগুলি স্কুল থেকে এখানে নদীর ধারে স্নান করতে এসেছিলো, দিয়ে হচ্ছে নিজেরাই বন্ধু বান্ধব নিয়ে নেমে কোনো কারণে টান জলে তারা চলে যায়। তারপর থেকে কাল থেকে প্রচণ্ড খোঁজাখুঁজি চলছে, তাদেরকে কোনো কারণেই পাওয়া যায় না। আজকে সকালে শোনা যাচ্ছে কি যে ভেসে তারা উঠেছে। দুজন, দুজন,
কজনকে পাওয়া গেছে? কজন ডুবে গেছে?
তিনজন ডুবেছে, দুজনকে পাওয়া গেছে আর একজনকে এখনো পর্যন্ত পাওয়া যায়নি।
যে পাওয়া যায়নি তার খোঁজে তল্লাশি চলছে।
চলছে, হ্যাঁ, তার খোঁজাখুঁজি চলছে।
কিভাবে তলিয়ে গেল কি মনে করছে?
নদীর তো জল অনেক, টান তো প্রচণ্ড, সেই কারণেই হয়তো কোনো কারণে সাঁতার না জানার জন্যই ডুবে গেছে। হ্যাঁ, আমরা এখানেই পাশাপাশি বাসিন্দা।
আপনার নাম?
আমার নাম সরস্বতী বাগদি।
ঘটনাটা ঘটেছে।
এইসব স্কুল থেকে এসে সব প্যান্টজামা ট্যানজামা খুলে নেমেছে, তলিয়ে গেছে।
কজনা তলিয়ে গেছে?
তিনজনাই তলিয়ে গেছে।
কবে?
কালকে হয়েছে।
এখন কি পরিস্থিতি?
এখন কি পরিস্থিতি?
এখন পরিস্থিতি পেয়েছে দুজনকে, আর একজনকে পাচ্ছে নাই।
খোঁজা
খোঁজাখুঁজি চলছে বাগড়ার ঘাট দিকে, পরকাশ ঘাট দিকে খোঁজাখুঁজি চলছে।
কি মনে হচ্ছে কি করে?
ওই জল মানে বিরাট জল তো, বাচ্চা ছেলে এরা বুঝতে পারে না, তলিয়ে গেছে। ধরাধরি করে বাঁচাতে যেয়ে আর ওরা দুজন তিনজন তলিয়ে গেছে, এই হয়েছে।
এখন কি দুজনকে পাওয়া গেছে?
হ্যাঁ, দুজনকে পাওয়া গেছে।
কি নাম আপনার?
হ্যাঁ, টুম্পা বাগদি,
আপনার নাম? বাড়ি বিষ্ণুপুর না?
বাবরে বিষ্ণু।
কি ঘটেছিল ঠিক?
ঘটেছিল বলতে কালকে একটা 1:30 নাগাদ আমি পঞ্চায়েতে অফিসে ছিলাম, খবর আসে বিডিও সাহেবের মাধ্যমে কিংবা আমার এলাকার মাধ্যমে আমরা জানতে পারি যে এখানে বিষ্ণুপুর, প্রথমে জানতে পারি যে সুভাষপল্লীর 2-3 জন ছেলে ডুবে গেছে। তারপর আমরা যখন স্পটে আসি তখন দেখলাম যে বিষ্ণুপুরেই সব ছেলেগুলো ছিল, 9 জনের মতো 10 জনের মতো ছেলে ছিল, তার মধ্যে 4 জন নেমেছিল, একজন উঠে গেছে, 3 জন নদীতে তলিয়ে গেছে। কালকে বিষ্ণুপুর যে পুলিশ ডিপার্টমেন্ট আছে, এসডিও, বিডিও এবং প্রশাসনের সর্বকর্তারা এবং সাধারণ মানুষ সহযোগিতা করে কালকে খোঁজাখুঁজি হয়েছে, এখন পর্যন্ত তখন পর্যন্ত খোঁজা যায়নি। আজ সকালে খবর আমরা সঙ্গে সঙ্গে আসি এবং যে টিম আছে রেস্কিউ টিম, তারা খোঁজাখুঁজি চলছে। পাবলিকের মাধ্যমে এবং রেস্কিউ টিমের মাধ্যমে আমরা দমদমা ফেরিঘাটের ওখানে একটা মাথা দেখতে পাওয়া যায়, সেখানে আমিও পৌঁছাইছিলাম, দিয়ে দেখলাম যে স্যারদের বললাম যে এখানে রেস্কিউ টিম গেল, যে তুললো, আর একটা শান্তিপুরে এখানে পেয়েছে। ওই দুটি এখন আপাতত পাওয়া গেছে, আর একটা এখনও পাওয়া যায়নি। তল্লাশি চলছে, প্রশাসনের টিম বিডিও সাহেব থেকে শুরু করে আইসি সাহেব থেকে শুরু করে প্রশাসনের সর্বকর্তারা নিজেরা ফিল্ডে নেমে গেছে। আমরা পঞ্চায়েতের তরফ থেকে আমাদের যারা লোকাল জনসাধারণ আছে তাদেরকেও বলে দিচ্ছি, আমাদের বিসিডি, ভিআরপি এমনকি যারা আছে তাদেরকেও নদী ধারে ধারে থাকতে বলেছি, ওই টাকা ওই লাশটা যাতে পাওয়া যায়।
কিভাবে তলিয়ে গেল কি মনে করছে?
কীভাবে শহরের ছেলেরা সচরাচর গ্রামের ছেলেদের সঙ্গে তুলনা করলে হবে না তো, শহরের ছেলেরা নদীর গতিবিধি বুঝতে পারে না, গ্রামের ছেলেরা এখানে থাকে যারা বরাবর এখানে, তারা আবহাওয়ার সঙ্গে খাপ খাইয়ে নেই, তারা বাথরুমে চান করে, তারা এখানে নদীতে চান করে, পুকুরে যায়, তারা সাঁতার জানে, তারা সেইভাবে জানে না। সেই পরিপ্রেক্ষিতে তাদের কোনো একটা গাফিলতি হয়েছে, তার জন্য নদীর গর্ভে তলিয়ে গেছে।
ওরা কি স্নান করতে নেমেই তলিয়ে গেছে?
স্নান করতে নেমে অনেকক্ষণ ওরা জলের মধ্যে ওদের নিজেদের মধ্যে আনন্দ ফুর্তি করেছে, তারপরে ওই আস্তে আস্তে যেতে যেতে নদীর যে টান, সে টানে বয়ে গেছে। মানে যারা আমাদের ছেলে ছিল ওদের টিমের, তাদের বক্তৃতা অনুযায়ী, তাদের কথা অনুযায়ী আমরা এসে জানতে পারি। তাদেরকে আটকে রেখেছিলাম কালকে।
আপনার নাম?
আমার নাম কার্তিক লোহার, দ্বারিকা গোসাইপুর গ্রাম পঞ্চায়েত।